সম্প্রতি লোকসভা নির্বাচন সহ উপনির্বাচনগুলিতে রাজ্য জুড়ে দেখা গিয়েছে সবুজ ঝড়। এরই মাঝে আগামীকাল 21শে জুলাই ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলেছে শহীদ দিবস। আর আজ ঠিক তার আগের দিন ধর্মতলা চত্বরে জোর কদমে চলছে মঞ্চ তৈরির কাজ, যেখানে মূল মঞ্চ সমেত পৃথক একটি মঞ্চ তৈরি হচ্ছে শহীদদের পরিবারের জন্য এবং বিশিষ্ট নেতাদের জন্য হচ্ছে আলাদা মঞ্চ। কড়া নিরাপত্তার মধ্যে মূল মঞ্চে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্ব মণ্ডলী। গতকালই বিদেশ থেকে কলকাতায় ফিরেছেন অভিষেক। এবারের 21শে জুলাই মঞ্চ থেকে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দেন মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেদিকেই নজর রাখতে গতকাল রাত থেকে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কলকাতায় পৌঁছেছেন দলীয় কর্মী সমর্থকরা।
এটাই বলবো, আপনারা সবাই জানেন এই দিনটিতে 21শে জুলাই 13 জন শহীদ, তাদের রক্তের মধ্যে দিয়ে no identity card no vote যে আন্দোলন, সেই আন্দোলন সংগঠিত হয়েছিল এবং যাদের দৌলতে আজকে আমরা আইডেন্টিটি কার্ড ভোট দেওয়ার জন্য পাচ্ছি, তাদেরকে রেসপেক্ট জানানোর দিন এই 21শে জুলাই, যেটা আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে প্রত্যেকবার এটা আমরা পালন করে থাকি। এবারও তার ব্যতিক্রম হবে না। এবারও সেই দিনটিকে আমরা যথাযথ মর্যাদার সাথে গোটা পশ্চিমবঙ্গের যারা তৃণমূলের কর্মীরা আছি তারা সকলে কলকাতার মেয়রের এখানে আমরা হাজির হব এবং সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে আমাদের জন্য কি বার্তা দিচ্ছে সেই বার্তা নিয়ে এসে আমরা নিজ নিজ জেলায় নিজ নিজ শহরে সেই মতো কাজ করব।
আমরা 21শে জুলাইকে সার্থক রূপ দেবার জন্যে আমরা মা মাটি মানুষের দলের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা ভুলে যাইনি বামফ্রন্টের ট্রিগার হ্যাপি পুলিশের অত্যাচার, সেই অত্যাচারী স্বৈরাচারীদেরকে ধিক্কার জানাতে এবং শহীদের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে, শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা জানাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সেই ধর্মতলায় পৌঁছে যাব 21শে জুলাই। তারই উদ্দেশ্য নিয়ে আজকে রায়গঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা উপস্থিত হচ্ছি আমরা ধর্মতলায়।
শহীদ দিবস উপলক্ষে গতকাল রাতেই উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন প্রায় হাজার দেড়েক তৃণমূল সমর্থক। অপরদিকে উত্তরবঙ্গে জলপাইগুড়ি জেলার তৃণমূল সমর্থকরাও আজ সকালবেলায় মিছিলের মাধ্যমে যাত্রা শুরু করে কলকাতার উদ্দেশ্যে।
এবার আমরা তুলে ধরছি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের দৃশ্য, যেখানে দূর দূরান্ত থেকে আগত কর্মীদের জন্য ব্যবস্থা করা হয়েছে অল্প আহারের। সব মিলিয়ে এভাবেই রাজ্য জুড়ে 21শে জুলাইকে ঘিরে প্রস্তুতিতে ব্যস্ত তৃণমূলের কর্মী সমর্থকেরা।
21শে জুলাই বরাবরই আমাদের একটা আবেগ, সেই শহীদ পরিবারদের পাশে দাঁড়ানোর জন্য আজকে শহীদ স্মরণে আমরা আমাদের এই উত্তর দিনাজপুর জেলা থেকে প্রচুর মহিলা কাল থেকেই যাচ্ছে, আজকে আমি সকলকে নিয়ে যাচ্ছি। তো কতটা আশাবাদী নয়, কারণ এটা আবেগ, এখানে আসার কোনো জায়গা নেই, আবেগে সবাই প্রচুর মানুষ পায়ে পায়ে উড়িয়ে ধুলা। 21শে জুলাই সকলেই ধর্মতলায় যাবে। তো এখানে বহুত আমরা এখানে আশাবাদী যে প্রচুর মানুষ এই সমাবেশে যোগদান করবে।
দেখুন, আমরা প্রতি বছর আমরা ফালাকাটা থেকে প্রচুর সংখ্যক লোক আমরা কলকাতায় যাই। এবছরও আমরা আজকে আমরা জটেশ্বর, আমাদের দেওঘর থেকে শুরু করে ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর লোক যাচ্ছি আমরা। আর গতকাল থেকেই আমাদের যাওয়া শুরু হয়েছে, আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে মোটামুটি প্রায় আমরা 1 থেকে 150 লোক নিয়ে আমরা কলকাতার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে আছি আর কি। আপনারা জানেন 2024 সালে এই যে লোকসভা নির্বাচনের পর তৃণমূল কিন্তু একটা নতুন উদ্যমে কিন্তু আবার কিন্তু পথ চলা শুরু হয়ে গেছে এবং ভারতবর্ষে যে ডায়লগ মারে আর কি বিজেপি, তারা বিশ্বের সবচেয়ে বড় দল, তারা যে আগামী দিনে কোথায় যাবে এবং তৃণমূল কংগ্রেস আগামী দিনে একটা মানে বৃহত্তর জায়গায় যাচ্ছে এই লোকসভা নির্বাচনে আমরা বুঝতে পারছি। এবং 21শে নির্বাচন দিদি কি বার্তা দেয় সেই বার্তা শুনে আমরা আগামী দিনে আমাদের পথ চলার নির্দেশ খুঁজে পাবো।
জুলাই ধর্মতলা চলো শহীদ স্মরণে, সেটার উদ্যোগকে সামনে রেখে, ধর্মতলা চলোকে সামনে রেখে আইএনটিটিইউসি জলপাইগুড়ি জেলা সভাপতি তপন দের নির্দেশে এবং রাজ্য কমিটির নির্দেশ অনুসারে আজকে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি আজকে শ্রমিক মিছিল করছে।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
आज इस फैशन के जमाने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट। मात्र 3, 6 या 12 महीनों में कोर्स, वो भी बिल्कुल कम खर्च में। तो आज ही संपर्क करें दिए हुए नंबर पर। रडार एजुकेशन, श्यामनगर तथा कांकीनाड़ा।